হ্যাঁ, এই যে সেই একটা বড় ধরনের মিথ্যুক লোক তোমাদের দেখিয়ে দিচ্ছে না যে এই সেই চেয়ার, যে চেয়ারে তোমাদেরকে বসিয়ে Ellectric শক দেওয়া হয়েছিল, এটাই তো বোঝাচ্ছে, তাই না? এই সেই নজরুল সাহেব। আপা, কথা তো বাস্তব, এই তো এই চেয়ার দিয়েই তো Ellectric শক দেওয়া হইতো। এই যে ভালো ভালো মানুষ, তারা তো শুধু কি করতো, একটু শুধু তোমার বিরুদ্ধে কথা বলেছিল, তাদের জন্যই তো তাদেরকে এখানে নিয়ে এসে সেই অত্যাচার করা হতো, নিপীড়ন করা হতো। সেই চেয়ারে বসে, এই চেয়ারে বসে তো তাদের Ellectric শক দেওয়া হতো। এ বোকা মাতার দলেরা, তোমরা আর মিথ্যা মানুষকে কত খাওয়াবে, ঠিক আছে? Ellectric চেয়ার এরকম হয় না, Ellectric চেয়ার কাঠের হয়, ঠিক আছে? Ellectric চেয়ার যদি এরকম হয় তাহলে যারা Ellectric শক দেবে তারাও তো Ellectric শক খেয়ে মরে যাবে। তোমাদের মাথায় কি সাধারণ কোনো সেন্সও নাই, যা গাঁজাখড়ি একদম চালিয়ে দিচ্ছ? না না আপা, গাঁজাখড়ি আবার চালাইতে যাব কেন? এটা তো সেই আয়নাঘর থেকেই চেয়ারটা পাওয়া গিয়েছে। সেই আয়নাঘরটাও তো প্রধান উপদেষ্টা দেখতে চাচ্ছিল অনেক দিন ধরে, সেই জন্যই তো আমরা তাকে নিয়ে আসলাম যে দেখুন এই আয়নাঘরে আমাদেরও ঢোকানো হয়েছিল। আহারে, এই একটা আরও বড় মিথ্যা কথা। তোমাদের শুধু একটু ধরে নিয়ে গিয়ে থানায় একটু পুছতাছ, একটু জিজ্ঞাসাবাদ করেছিল, আর তোমরা সে আয়নাঘরের কাহিনী বাইরে একদম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিয়েছো। আয়নাঘর হে সে কত কি। শুধুই পুছতাছ, শুধুই জিজ্ঞাসাবাদ হইলে আমরা আর এত কষ্ট পাইতাম না। আমাদেরকে গোটা দেশবাসী দেখেছে, ঠিক আছে? আমাদের গায়ে কত দাগ ছিল সেটাও দেশবাসী দেখেছে। এরকম মিথ্যাচার বন্ধ করুন আপা, এই মিথ্যা কথাগুলো দেশবাসীকে আর বলতে আসবেন না। তোমাদের মিথ্যা কাহিনী আর মানুষকে খাওয়াইতে যেও না। সেই যে আয়নাঘর, আয়নাঘরের মধ্যে আবার ফ্যান, আবার দেখা যাচ্ছে নতুন গামছা, এগুলো সব বানানো কাহিনী তোমরা বন্ধ করো। মানুষ এগুলো আর কিন্তু পছন্দ করতেছে না, ঠিক আছে? 6 মাসে কিন্তু মানুষ বুঝে গেছে তোমাদের কীরকম রূপ। হ্যাঁ হ্যাঁ আপা, তুমি তো এখন এরকম করে বলবে, যারা আয়নাঘরে ছিল তারাই জানে, আমাদেরকে ঢুকিয়েছে আমরাই জানি কি কষ্টটা। এই ঘরটাই আমি সম্পূর্ণ এবং আসিফ ভাইও সম্পূর্ণ বৃত্তান্ত একদম আমরা দিয়ে দিয়েছি। এই ঘরটাই ছিল, এই ঘরের কষ্ট তো আপনি বুঝবেন না। আপনি যদি আসতেন, আপনাকে যদি টর্চার করা হইতো তাহলে আপনি বুঝতেন কীরকম আয়নাঘর। রাখো বেটা তোমার আয়নাঘর, ঠিক আছে? একটা এই যে ভারতের একটা ছোট ছোট রাজ্যেরও পুলিশের কাছে সে গোপন একটা ঘর থাকে, যে গোপন ডেরায় তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, একটা থানার মধ্যে এগুলো থাকে। এগুলো আর নতুন কিছু না। আর তোমরা সব এগুলো কি সব বানিয়ে গাঁজাখড়ি একদম সোশ্যাল মিডিয়া ছেড়ে দিচ্ছ, এরকম করে মানুষকে ভয় দেখিয়ে কি আর হবে?